এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে তুমি মোটা না চিকন, কালো না ফর্সা, লম্বা না বেটে, ধনী না গরিব, এই বিষয়গুলো কখনো ম্যাটারই করে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার পারফেক্ট না হলেও মানুষ হিসেবে এমন একজন মানুষ হবে যে তোমাকে পাওয়ার জন্য, তোমাকে পাওয়ার পর দ্বিতীয় কারো কথা ভাবনাতেও আনবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে নিজের কোনো কিছু কখনো লুকাতে হবে না, যার কাছে তোমার অপারগতা অপারগতাগুলোকে অবলীলায় প্রকাশ করতে গিয়ে কখনো দ্বিতীয়বার ভাবতে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার ভালো মন্দ সবটাকে মিলিয়েই তোমাকে ভালোবাসবে, যার কখনো তোমার ভালো তোমার ভালোটাকে ভালোবাসার আর খারাপটাকে নিয়ে কথা শোনানোর ঝগড়ার মন মানসিকতা থাকবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষের সাথে হাজার অভাব অনটনের মধ্য দিয়ে যাওয়ার সময়ও মানুষটা পাশে থাকে, তোমার মনের স্বর্গসুখের অনুভূতি থাকবে, যে মানুষটা সর্বদাই তোমাকে মানসিক শান্তি দিবে, যে মানুষটা পাশে থাকলে কখনো কোনো কিছুই তোমার কাছে অসম্ভব বলে মনে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার কষ্ট পেলে যার বুকে মাথা রেখে চিৎকার করে কান্না করা যায়, যার কাছে নিজের একান্ত গোপন কথাগুলো শেয়ার করে নিজেকে হালকা করা যায়, যে মানুষটিকে কখনোই হারিয়ে ফেলার ভয় থাকবে না। জীবনে জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে কখনো তোমাকে মিথ্যে মায়ার বাঁধনে বাঁধবে না, যে কখনো তোমার স্বপ্নগুলোকে নিয়ে খেলবে না, যে কখনো তোমার অন্ধবিশ্বাস ভেঙে দেবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুবই দরকার যে মানুষটা তোমার খোলা আকাশ হবে, দক্ষিণের হাওয়া হবে, এক সমুদ্র ভালোবাসা হবে, যার চিন্তা চেতনা সবটা জুড়ে শুধু তুমিই থাকবে, থাকবে তোমার আনাগোনা। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার হাতে হাত রেখে অসহায় মোকাবিলা করবে সহসায় সবকিছু। জীবন নামের যুদ্ধক্ষেত্রে যে তোমার হাসি মাখা মুখের দিকে তাকাতেই ভুলে যাবে জীবনে আসা সমস্ত ঝড় তুফানের চিত্র, যার কখনো কাউকে ঠকানোর মানসিকতা থাকবে না, যার গোটা পৃথিবীটাই হবে তোমার একমাত্র ঠিকানা। জীবনে এমন একজন মানুষ থাকা খুবই দরকার।